যারা দীর্ঘদিন ধরে ঘন ঘন প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, বারে বারে প্রস্রাব, প্রস্রাব যারা একদমই ধরে রাখতে পারেন না, শুধুমাত্র আজকের ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন যাতে আপনি নতুন নতুন ভিডিও পেতে পারেন। যাদের ডায়াবেটিস নেই তারপরও কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব হচ্ছে এবং ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে, আপনি প্রস্রাব একদমই ধরে রাখতে পারতেছেন না এবং আপনি যখন নামাজ পড়তে যাচ্ছেন আপনার ফোঁটা ফোঁটা প্রস্রাবটা কিন্তু বের হচ্ছে এবং আপনার ঘন ঘন প্রস্রাবটা কিন্তু বেরিয়ে আসতেছে। আপনি রাস্তায় হাঁটাচলা করতেছেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাবটা কিন্তু বেরিয়ে আসতেছে, কিংবা আপনি ঘুমাতে গেলে আপনি যখন ঘুমিয়ে পড়েছেন তখন কিন্তু একা একা আপনার প্রস্রাব নালী থেকে প্রস্রাবটা কিন্তু ফোঁটা ফোঁটা বেরিয়ে আসতেছে। তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এই ওষুধটি হলো ইউকল টু স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। এই ওষুধটি মাত্র 4 টাকা দাম। এটি খাবার নিয়ম সহ আমি আপনাদের বলার চেষ্টা করতেছি। ঘন ঘন মূত্র থেকে এই ওষুধটি আপনাকে মুক্তি দিতে পারে এবং মূত্র ত্যাগের জরুরি ভাব দূর করতে সাহায্য করে এবং এছাড়া আপনার মূত্র ধারণ ক্ষমতা যাদের কমে গেছে, আমি আবারও ডিটেলসে বলার আপনাদের চেষ্টা করতেছি, যাদের মনে করেন মূত্র ত্যাগের জরুরি ভাব আপনার করাতে সাহায্য করে। এই আপনার যে ঘন ঘন প্রস্রাবটা হচ্ছে আপনি কিন্তু সেই প্রস্রাবটা ধরে রাখতে পারতেছেন না এবং আপনার ধারণ ক্ষমতা খুবই কমে গেছে, কারণ আপনার ফোঁটা ফোঁটা কিন্তু প্রস্রাবটা বেরিয়ে আসতেছে। এক্ষেত্রেই বলা হয় ধারণ ক্ষমতা কিন্তু আপনার কম, এর ধারণ ক্ষমতাকে আপনার বাড়িয়ে দেবে এই ওষুধটি। এবং আপনার প্রস্রাব করতে গেলে আপনার মনে হচ্ছে যে আপনি অনেকগুলো প্রস্রাব করবেন, কিন্তু আপনি প্রস্রাব করতেছেন জাস্ট 2 ফোঁটা, 3 ফোঁটা কিংবা 10 ফোঁটা করে প্রস্রাব করতেছেন কিংবা অল্প পরিমাণ প্রস্রাব করতেছেন, আপনার কিন্তু প্রস্রাবটা একদম ক্লিয়ার হয় না। যেভাবে আপনার প্রস্রাবের ব্যাগ আসছে সেই ব্যাগটা কিন্তু সেইভাবে আর আপনার প্রস্রাবটা কিন্তু সেইভাবে ক্লিয়ার হয় না। ব্যাগ আসছে অনেক কিন্তু প্রস্রাব আপনার সেইভাবে কিন্তু হচ্ছে না। তো এই ওষুধটা আপনি খেতে পারেন সকালে একটি, রাত্রে একটি, প্রাপ্তবয়স্কদের জন্য। আর যদি আপনার 10 বছরের 11 বছরের বাচ্চা হয়ে থাকে সেক্ষেত্রে সেই বাচ্চাকে অর্ধেক পরিমাণ আপনি খাওয়াতে পারেন। তবে গর্ভকালীন অবস্থায় কিন্তু এই ওষুধটি নিরাপদ নয়। তবে এই ওষুধটি খাবার আগে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটা সেবন করাই ভালো। এই ওষুধটি যখন আপনি সেবন করবেন সেক্ষেত্রে আপনার মুখ শুকিয়ে যেতে পারে কিংবা মাথা ঘুরতে পারে, বমি বমি ভাবও আসতে পারে। তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি সেবন করবেন। সকালে একটি, রাত্রে একটি খাবেন। এই একটি যখনই আপনার প্রস্রাবটা নিয়ন্ত্রণে চলে আসবে তার পরবর্তীতে এই ওষুধটি খাওয়া আপনি বন্ধ করে দেবেন। এই ওষুধটি কেউ অতিরিক্ত খাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।